মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত যারা হয়, খুব ভালোভাবে বুঝবেন, মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত হয় এদের মতো নম্র ভদ্র আল্লাহর জমিনে আর কেউ হতে পারে? সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসা শিক্ষিতরা রেকর্ড, মাদ্রাসা শিক্ষিতরা কোনোদিন চুরিতে ধরা পড়ে না। কথা বোঝা যায়? ডাকাতিতে ধরা পড়ে না, ঘুষ নেওয়ার ধরা পড়ে না, জেনায় ধরা পড়ে না, নারী অপহরণে ধরা পড়ে না। এরা এদের হাতে তাদের মা বাপ কোনোদিন অত্যাচারিত লাঞ্ছিত হয় না, বৃদ্ধাশ্রমেও যাওয়া লাগে। সুবহানাল্লাহ বলেন। কারণ তাদের ভিতরে আছে আল্লাহর কালাম কোরআনের জ্ঞান, যে কোরআন মানুষের ভিতরে ঢুকাইয়া দেয় আল্লাহর ভয়। কার ভয়? কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে ভাইরা আমার, এক শ্রেণীর ইসলাম বিরোধী শক্তি, কোরআনের বিরুদ্ধে অপপ্রচারকারীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা মাদ্রাসা শিক্ষাকে বন্ধ করার জন্য অজুহাত তৈরি করেছে। মাদ্রাসায় সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, নাউজুবিল্লাহ বললেন না? মাদ্রাসায় জিহাদের শিক্ষা দেওয়া হয়, বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। এখন গিয়ে কথা তুলেছে, এখন তাদের কথা হলো এই মাদ্রাসায় শুধু তৈরি হয় মোল্লা মৌলবীরা। জি, এই কথা বলার আছে না নাই? কথা বলেন। এর জন্য তারা বলে আর মোল্লা মুন্সি বানানির দরকার নাই। নাউজুবিল্লাহ বললেন না? আরো আসতে কই নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি স্লোগান মানতে পারেন? জি, আপনারা এই স্লোগান মানতে পারেন? মোল্লা মৌলবী আর বানানির দরকার নাই। এখন বানানির শুধু দরকার ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, পাইলট, নেতা, ঘুষখোর, সুদখোর, মদখোর, জেনাখোর। নাউজুবিল্লাহ বললেন না? আমরা সেই স্লোগানকে মানতে পারি। আমাদের স্লোগান হলো ক্লিয়ার, আমরা বলে দিতে চাই। আমাদের স্লোগান আমি অনেক সময় বলি, আমাদের সমাজের ছেলেমেয়েরা যারা আছে তাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট আমরা ছেড়ে দিলাম। স্কুলে যাও, কলেজে যাক, ইউনিভার্সিটিতে যাক, মেডিকেল কলেজে যাক, পলিটেকনিক্যাল কলেজে যাক, ইঞ্জিনিয়ারিং কলেজে যাক, যাওয়ার পরে এমবিবিএস পাস করুক, পিএইচডি পাস করুক, নেট পাস করুক, টেট পাস করুক, এমফিল পাস করুক, এই অভিমত আমাদের আছে না নাই? কথা বলেন। এক পার্সেন্ট কমপক্ষে আমাদের থাকতে হবে, যাদেরকে আমরা বানাবো মোল্লা। জি, কোনটা? অনেকে মোল্লা শব্দ শুনতে এরা তো এটা শব্দ ব্যবহার করে অবহেলা করার জন্য, ইও করার জন্য ইয়ার্কি মারিয়া তারা মোল্লা শব্দ বলে, কিন্তু মোল্লার যে কত বড় উপাধি এটা তো তারা জানা নাই। মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলে সুবহানাল্লাহ। আমাদের মোল্লার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুন্সি হওয়ার দরকার আছে না নাই? হাফিজুল কোরআনের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কুররাউল কোরআন হওয়ার দরকার আছে না নাই? মুহাদ্দিসের দরকার আছে না নাই? মুফতি সাহেবের দরকার আছে না নাই? মুফাসসিরুল কোরআনের দরকার আছে না নাই? আমাদের স্লোগান হলো, আমরা মোল্লা বানাবো, মুন্সিও বানাবো, মুহাদ্দিস বানাবো, মুফতি বানাবো, মুফাসসিরুল কোরআন বানাবো, হাফিজুল কোরআন বানাবো, কুররাউল কোরআন বানাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, এসপি বানাবো, ডিসি বানাবো, সুপ্রিম কোর্টের আইনজীবী বানাবো, হাইকোর্টের আইনজীবী বানাবো, এমএলএ বানাবো, এমপি বানাবো, পাইলট বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বৈজ্ঞানিক বানাবো, সব কিছুর আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভাইরা আমার, যদি হাফিজুল কোরআন না থাকে, রমজানের মাসে আমাদের আল্লাহর কালাম তারাবির নামাজের মধ্যে দাঁড়াইয়া তেলাওয়াত করে শোনানির দরকার আছে না নাই? রমজানের মাস আসলে দারুল কেরাত বা অন্যান্য সময় শুদ্ধভাবে আল্লাহর কালাম কোরআনুল কারীম আমাদেরকে শিখানির এক শ্রেণীর মানুষের দরকার আছে না নাই? মসজিদের ইমামের প্রয়োজন। আল্লাহর হাবিবের আহাদিসগুলি আমাদেরকে ব্যাখ্যা করে বুঝাইয়া দেওয়ার এক শ্রেণীর মানুষের প্রয়োজন, যারা হলেন মুহাদ্দিসিন কেরাম, আল্লাহর কালামকে আমাদের সামনে বুঝাইয়া দেওয়ার আর এক শ্রেণীর মানুষের প্রয়োজন, যারা হলেন মুফাসসিরুল কোরআন। আমার সমাজের মধ্যে বিভিন্নভাবে মাসলার যখন প্রয়োজন হবে ইসলামের বিধান মতে এর সমাধান দেওয়ার জন্য আর এক শ্রেণীর মানুষের প্রয়োজন, যারা হলেন মুফতিয়ানে কেরাম, ফুকাহায়ে কেরাম। দরকার আছে না নাই? জি কথা বলেন না, আছে না নাই? যারা বলে এটা না, আমরা সেটা মানি না, কারণ এটা যদি বন্ধ হয়ে যায় ইসলাম শেষ হয়ে যাবে, মসজিদ বন্ধ হয়ে যাবে, জানাজা বন্ধ হয়ে যাবে, জিয়ারত বন্ধ হয়ে যাবে, তারাবির নামাজ বন্ধ হয়ে যাবে। তারা সেটা চাচ্ছে, আমরা সেটা কিন্তু মানব। আরো জোরে বলেন, মানব।
শুধু স্লোগানে হবে না, ওই যে আগে বলেছি, আমাদের দায়িত্ব নিতে হবে, এগিয়ে আসতে হবে। অনুরোধ রেখে আমি আল্লাহর ওয়াস্তে সেই সংকেত দিতে চাই। এক সময় সরকারি মাদ্রাসা বন্ধ হলো, প্রতিবাদের ঝড় যেমন হওয়ার তেমন হলো না, কারণ যারা তখন প্রথম প্রতিবাদ করার দরকার তারা করলেন না, চাকরি চলে যাবে। কি চলে যাবে? তাছাড়া বিভিন্ন অসুবিধা ছিল। ল্যান্ডগুলি, জমিন যেটা ছিল, এটা ছিল প্রথমে অক্ষ সম্পত্তি, পরবর্তীতে সেটা সরকারি সম্পত্তি হয়ে গেল। সরকার তার সম্পত্তিকে আইনে বাধায়, সরকার তার সম্পত্তিকে তার ইচ্ছা মতো ব্যবহার করতে পারে, কিন্তু বেসরকারি মাদ্রাসার ল্যান্ডগুলি সরকারেরও নয়, তার বাবারও নয়। কথা ঠিক কিনা? কার নামে অক্ষকিত এটা জানা নাই। আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে। এখানের ফাইন্যান্স, টাকা পয়সা সরকারের এক টাকাও নয়, সেটা দিতেছি আমরা। কথা ঠিক কিনা? মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে মানুষ সবজি বেচে দেয়, ধান বেচে দেয়, চাউল বেচে দেয়, সুপারি বেচে দেয়, জাকাতের টাকা দেয়, বিভিন্নভাবে নিজের উপার্জিত সম্পদ থেকে দেয়। আমরা আমাদের ল্যান্ডে আমাদের পয়সা দিয়ে আমার ধর্মের প্রচার করব, শিক্ষা গ্রহণ করব, এতে কাহার কোনো অসুবিধা আছে? সেখানে তো অজুহাত বানানি হয়েছিল সরকারের টাকা, এখানে তো সরকারের এক টাকাও নয়, এটা সব আমরা খরচ করতেছি। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ রাখতেছি, আগামী দিনে যদি এই মাদ্রাসাগুলির বিরুদ্ধে কোনো প্রকারের ষড়যন্ত্র রচনা করা হয়, চুপ করে বসে থাকলে এই জাতির হবে? কথা বলেন, হবে? গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে রাজপথে আন্দোলনে নামার প্রয়োজন হলে নামতে হবে। রাজি আছেন? দুহাত তুলেন আর বলেন নারায়ে তাকবীর। এই হলো আওয়াজ। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। হইছে না? আরো জোরে বলেন নারায়ে তাকবীর। এই আওয়াজ দিয়া কি প্রতিবাদ হইত, যে আওয়াজ আকাশ জমিন কেঁপে যাইত। আল্লাহ রসুলের সাহাবীদের আওয়াজে কাফের মুশরিকদের হৃদয়ে কম্পন আরম্ভ হইত। বলো সুবহানাল্লাহ। নারায়ে রিসালাত, আরো জোরে নারায়ে রিসালাত। ভাইয়ারা আমার, অনুরোধ আপনাদের প্রতি, সকল প্রকারের সাহায্য সহযোগিতায় আপনারা এগিয়ে আসবেন। তৎসঙ্গে মাদ্রাসা শিক্ষাকে যেভাবে টিকিয়ে রাখতে হবে আমাদের ছেলেমেয়েগুলিকে, সেইভাবে জেনারেল এডুকেশনের দিক দিয়েও আমরা অ্যাডভান্স করার দরকার আছে না নাই? কারণ যুগটা হলো প্রতিযোগিতার যুগ। বর্তমান বিশ্বে অস্ত্রের প্রতিযোগিতা নয়, জনশক্তির প্রতিযোগিতা চলতেছে না। জনশক্তি দিয়ে কেউ যদি পৃথিবীতে টিকে থাকতে পারত, বর্তমান পৃথিবীর দ্বিতীয় জনশক্তি, বর্তমান পৃথিবীর দ্বিতীয় জনশক্তি মুসলমানেরা। সুবহানাল্লাহ বললেন না? কিন্তু আজকে দেখেন পৃথিবীর একটা মাত্র দেশ, ইহুদিদের রাষ্ট্র, স্বঘোষিত জবরদখলকৃত রাষ্ট্র, যার নাম হলো ইসরায়েল। যার নাম ইসরায়েল। কিন্তু পৃথিবীতে সেই সময় মুসলিম রাষ্ট্র হলো সাতান্নটি রাষ্ট্র। কতটা? কথা বলেন কতটা? সাতান্নটি ইসলামিক রাষ্ট্র। মুসলমান জনসংখ্যার দিক দিয়ে দ্বিতীয় জনশক্তি এক নম্বরে খ্রিস্টানেরা। এক হিসাবে দেখা গেছে বর্তমান পৃথিবীতে দুইশো নব্বই কোটির কাছাকাছি পৌঁছে গেছে মুসলমানেরা। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এর এদের অর্থের দিক দিয়েও দুর্বল নয়। আল্লাহ দুনিয়ার সব নিয়ামত মুসলমানদের কদমের নিচে ঢুকাই দিছে। আরব জাহান সোনা, রূপা, পেট্রোল, ডিজেল সমস্ত কিছু আল্লাহ তাদের কদমের নিচে ঢুকাই দিছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কোনো কাজে লাগতেছে না। পুরা বিশ্ব মুসলমান চেয়ে আছে, আর ইসরায়েলের জালিমেরা সেই সময় আজকের হিসাবে দেখা যাচ্ছে প্রায় পঁচিশ হাজারের মতো নিরপরাধ মুসলিম মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে। কথা ঠিক কিনা? সাতান্নটি ইসলামিক রাষ্ট্রনেতা এতিমের মতো তাকাইয়া দেখতেছে বিশ্ব মুসলমান দ্বিতীয় জনশক্তি হয়ে কিছু করার ক্ষমতা হচ্ছে না। তার কারণ হলো ইসরায়েল যারা, তারা শিক্ষার দিক দিয়ে, জেনারেল এডুকেশনের দিক দিয়ে, বিজ্ঞানের শিক্ষার দিক দিয়ে এত অ্যাডভান্স তারা হয়েছে। তারা তারা নিজে নিজে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন যুদ্ধ বিমান, অস্ত্রশস্ত্র তৈরি করে আজকে গোটা পৃথিবীর কাউকে, রাষ্ট্রসংঘকেও পরোয়া করতেছে না, আমেরিকার হুমকি টুমকিকেও তারা পরোয়া করতেছে না। নির্বিচারে জালিমেরা মুসলমানদের উপর অত্যাচার চালাইয়া স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে শরণার্থী বানাইয়া দিয়েছে। তার থেকে প্রমাণিত হচ্ছে বর্তমান পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী তারা হয় যারা জ্ঞান শিক্ষার দিক দিয়ে যত অ্যাডভান্স হয়। কথা ঠিক কিনা? এই সময়ে এ জাতির জন্য প্রয়োজন হলো জেনারেল এডুকেশনের প্রতিও গুরুত্ব দেওয়া। আমাদের ছেলে মেয়েদেরগুলিকে সুশিক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষিত, প্রতিযোগিতায় গিয়ে টিকে থাকতে যে কোয়ালিটি হতে হয়, ফার্স্ট ডিভিশন, লেটার, মার্কের percentage ninety percent, ninety five percent, eighty percent, seventy five percent medical কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে, তারপর পলিটেকনিক্যাল কলেজে, নামি দামি কলেজগুলিতে গিয়ে পড়ে পড়ে বড় বড় পদে উন্নীত যাতে হইতে পারে, প্রতিষ্ঠিত হইতে পারে, সেইভাবেরও একটা শ্রেণী আমাদের প্রজন্ম যারা উঠে আসতেছে তার থেকে তৈরি করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক যেন তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين। রব্বুল আলামিন, ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার চতুর্থতম বাৎসরিক আজকের এই দস্তারবন্দি মাহফিলে আমরা গুনাহগাররা এসে তোমার কালাম থেকে যৎসামান্য আলোচনা করলাম, তোমার হাবিবের আহাদিস থেকে যৎসামান্য আলোচনা করে তুমি মাবুদের দরবারে খালেস তওবার নিয়তে হাত পাতাইয়াছি। আল্লাহ রব্বুল আলামিন, ডানে বামে যাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি খুব ভালো তুমি দেখতেছো, চিনতেছো। দিবারাত্রি যাদের জবান দিয়ে তোমার হাবিবের হাদিসের চর্চা আলোচনা হয়, আল্লাহ আয় আল্লাহ, যাদের জবান দিয়ে দিবারাত্রি তোমার কালামের তাফসীর ব্যাখ্যা হয়, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। অগণিত মুহাদ্দিসিন কেরাম, ফুকাহা আযম, কুরআনুল কোরআন, হুফাজুল কোরআন, সম্মানিত মসজিদের আইম্মাতুল মাসাজিদ, রব্বুল আলামিন তাদেরকে তোমার দরবারে হাত তুলে আরজ করতেছি। আল্লাহ, এই মাহফিলে যা কিছু আলোচনা করা হলো কবুল করে নাও। এলাকাবাসীরা, গোটা বরাক উপত্যকাবাসী, আরো বিভিন্ন জায়গার থেকে তোমার বান্দারা বান্দিরা তোমার কালামের খেদমতের, তোমার হাবিবের হাদিসের খেদমতের জন্য এই প্রতিষ্ঠানটায় সারা বছর যত দান খয়রাত করে থাকেন, আল্লাহ সমস্ত কিছুকে তুমি কবুল করে নাও। এর সবটুকুন মদিনার হাবিবের নূরানি কদম মোবারকে পৌঁছাইয়া দেও আল্লাহ রব্বুল আলামিন। এইমাত্র আজকে সাতাশ আঠাশ জনের মতো তুলাবা ইজাম যারা ছিলেন, আল্লাহ তোমার কালামের খেদমতের জন্য তোমার কালামের জ্ঞান অর্জন করলেন, আহাদিসের জ্ঞান অর্জন করলেন।
রব্বুল আলামিন, তোমার হাবিবের ওয়ারিস যারা এই মঞ্চে বসে আছেন তাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলে আরজ করতেছি। আল্লাহ, আমাদের জীবনের সকল প্রকারের গুনাহগুলি মাফ করে দাও। হায় আল্লাহ, যারা এই প্রতিষ্ঠানের প্রতি যত প্রকারের সাহায্য সহযোগিতা দেন, যত প্রকারের খেদমত দেন, কমিটির কর্মকর্তারা যারা দিবারাত্রি নিজের ব্যস্ততা ছেড়ে দিয়া লিওয়াজহিল্লাহ যে খেদমত দিতেছেন, জমিদাতা থেকে শুরু করে আল্লাহ প্রত্যেকের জন্য এই মাদ্রাসাটাকে তুমি নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলটা প্রত্যেকের জন্য ইসাল ও সওয়াব হিসাবে কবুল করে নাও। এর সওয়াবটুকুন আমাদের প্রত্যেকের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বোন, প্রতিবেশী, মহল্লাবাসী যারা কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দেও আল্লাহ। প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, আগামী দিনে এই ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা থেকে প্রতি বছর শত শত আলিমুদ্দিন ফুকাহায়ে কেরাম যাতে বাইর হতে পারেন, তোমার কুদরত থেকে সেই ব্যবস্থাটা করে দাও। যে সমস্ত মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম খেদমত দিতেছেন, আল্লাহ তাদের হায়াতকে তুমি দরাজ করে দাও, সুস্থতার জীবনটা দাও, তাদের খেদমত থেকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এইমাত্র যারা সার্টিফিকেট নিয়ে এই প্রতিষ্ঠান থেকে বাইরে হলেন, তারাও বিভিন্ন জায়গায় গিয়ে তোমার দিনের খেদমতটা দিতে পারেনি, তৌফিকটা দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, বিভিন্নভাবে ষড়যন্ত্র চলতেছে বিশ্বজুড়ে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে। সকল প্রকারের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলিকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, আমাদের পীর মুর্শিদ যারা দুনিয়া ছেড়ে কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের কবরে এই মাহফিলের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও, তাদের দরজাতকে বুলন্দ করে দাও, তাদের ফয়েজ দিয়ে আমাদেরকে ফয়েজিয়াব করে নাও। রব্বুল আলামিন, আমরা কেউ এই জমিনে চিরস্থায়ী নয়, চলে যাব। যাওয়ার সময়টা পর্যন্ত আল্লাহ তোমার কাছে আরজ করি, বড় ফিতনাপূর্ণ জমিন, ইমান বাঁচানিটা বড় কঠিন। আল্লাহ সকল প্রকারের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করে নাও। তোমার হাবিবের জামাত, সাহাবায়ে কেরামের জামাত, শুহাদায়ে কেরামদের জামাত, আউলিয়ায়ে কেরামদের জামাত, পূর্ববর্তী বুজুর্গানদের জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার নিচে রেখে আমাদেরকে মউতটা দিও ইয়া আল্লাহ। জীবনের শেষ সময়টা যখন হাজির হবে, নূরের নবী আমাদের নয়নের সামনে হাজির করে দিও আল্লাহ। আর জীবনের শেষ কথাটা, এই দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার আমাদের জবানটা দিয়ে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।